নমস্কার বেগ্গুনরে, কেন আছন বেগ্গুন? আশা গরি বেগ্গুন ভালাই আছন। আঁর জীবনর মধ্যে না প্রথম দুর্গাপূজা চাইলাম বাঁশখালী, জাস্ট অসাধারণ। দেরিতে আপলোড অইলেও হারন আঁর প্রথম ফেসে জনগণ হারনে মন দিল এক্কানা হারাপ অই গেল গুনো বুঝন। আর বুঝনই তো, মানে উগ্গো ফেজ বড় উগ্গো ফেজ যাইলে মানুষর মনত হতটা আঘাত লাগে। আসলে বেগ্গুনর সাপোর্ট যদি থাকে তাহলে এইভাবে একটু বড় গরিত ফাইলাম আর কি। আর যদি সাপোর্ট কেউ যদি ন করে তাহলে তাদের মনত তো হিংসাই আছে। আর যারা প্রতিনিয়ত আঁরে সাপোর্ট করে যায় তারারে আন্তরিকভাবে দু মানে কি ধন্যবাদ জানাই তারারে। আর দাদা দিদি অক্কল যারা আঁরে সাপোর্ট করে তারা বেগ্গুনরে ধন্যবাদ। তো যাক, বাঁশখালী আঁর প্রথম পূজা চাইলাম এবছর, শহর বন্দরে বেক মিক্কা পূজা চাই, কিন্তু বাঁশখালী এবছর বিয়ে গরি আরো প্রথম পূজা চাইলাম। তো সুন্দর অইয়ে, আঁরা মামি অনেক, মানে শ্বশুর শাশুড়ি অনেক মজা গইল্লাম। কিন্তু আঁর মাইয়া নাই, এডে কেউ নাই, জাস্ট আঁই নিজে ভিডিও লইলাম। জাগা যে বাঁশখালী জগন্নাথ বাড়ি হয়, কিন্তু হন জাগা হন স্থান।